নারী প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশমাতা, এই যে বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করা হয়েছিল একজন, তিনি হলেন আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি একজন গৃহিণী ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর জিয়াউর রহমান সিপাহী বিপ্লবের মাধ্যমে যখন রাষ্ট্র ক্ষমতায় আসেন, সেই পঁচাত্তরের সাতই নভেম্বর থেকে উনিশশো একাশি সালের তিরিশে মে, এই সাড়ে পাঁচ বছর তিনি প্রেসিডেন্সিয়াল প্রোগ্রাম ছাড়া কখনোই মিডিয়া বা নিউজ কভারেজে আসেন নাই। কারণ ওনার মস্তিষ্ক জুড়েই ছিল পরিবার এবং পরিবার এবং পরিবার, রাজনীতি তার মাথায় ছিল না। এরকম একজন নেত্রী, এরকম একজন আহ, পরিবার কেন্দ্রিক আহ, একজন মহিলা কিভাবে আজ দুই হাজার পঁচিশ সালের দোসরা ডিসেম্বর সারা রাষ্ট্র রাষ্ট্রের ভিন্ন বিভিন্ন ধরনের জাত, মত, পথ, দল এবং গোষ্ঠীকে এক সুতায় বেঁধে ফেললেন, একটা ঐক্যের সুতায় বেঁধে ফেললেন। সবাই তার জন্য কেন আহ, কান্নাকাটি করছে, কেন দোয়া করছেন, কেন তাকে ফিরে আসার জন্য বারবার মসজিদ, মন্দির, গির্জায় চলে যাচ্ছে, কেন তাকে এক নজর তার সুস্থতা কামনার জন্য এভার কেয়ারের আশেপাশে ঘুরছে। আসুন আমরা সেটার বিস্তারিত জানার চেষ্টা করি। উনিশশো একাশি সালের ত্রিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি Bangladesh এর আধুনিক Bangladesh এর রূপকার ছিলেন, তিনি যখন শহীদ হন, এরপরে বিএনপির মধ্যে বহুধা বিভক্ত হয়ে যায়, বিভিন্ন দল, উপদল, গ্রুপে বিভক্ত হয়ে যায়। বিভক্ত হওয়ার পর যখন দেখলো যে দলের খুব জিয়াউর রহমানের খুব কাছের মানুষজন এই দলটাকে বিভিন্ন নামে বেনামে আহ, টুকরা টুকরি করার চেষ্টা করতেছে, তখন তিনি রাজনীতিতে চলে আসলেন শুধু দলটাকে টিকিয়ে রাখার জন্য। দল টিকিয়ে রাখার আসতে গিয়ে উনি যে কাজটা করলেন, উনি স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে সরাসরি আপনার গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন।
একটা বিষয় আপনাদেরকে জানা উচিত, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বয়স যখন সাঁইত্রিশ বছর, তখন তিনি কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ছাব্বিশে মার্চ যখন উনি স্বাধীনতার ডাক দিয়ে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে জড়িয়ে যান, তখন তার বয়স ছিল সাঁইত্রিশ বছর। দীর্ঘ নয় মাস তিনি রণাঙ্গনে থেকে দেশকে স্বাধীন করেছিলেন। ঠিক তেমনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শহীদ হন, তখন খালেদা জিয়ার বয়স ছিলেন মাত্র পঁয়ত্রিশ বছর। এর দুই বছর পর উনিশশো তিরাশি সালে যখন উনি বিএনপির হাল ধরেন, তখন বয়স ছিল সাঁইত্রিশ বছর। একজন উনি সরাসরি রাজপথে এসে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে রাজপথে যুদ্ধ করে দীর্ঘ নয় বৎসর এই Bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ে সরাসরি আপনার রাজপথে ছিলেন, যার দরুন উনি উনিশশো সাতাশি সালে আপোষহীন দেশনেত্রী খেতাব পান এবং তারই ফলশ্রুতিতে উনিশশো একানব্বই সালে সর্বোচ্চ আসন পেয়ে আপনার রাষ্ট্র Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। এবং মহিলা প্রধানমন্ত্রী হওয়ার পরে এরপরে দুই হাজার এক সালেই উনি আবার জনগণের প্রত্যক্ষ ভোটে আপনার প্রধানমন্ত্রী হন। তার মানে আপনি একটা জিনিস দেখেন যে Bangladesh এর এই যে জনগণের গণতান্ত্রিক যে অধিকার, যে অধিকার উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি এদেশের এদেশের গণতান্ত্রিক এদেশের মুক্তি আন্দোলনের যে নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব আমাদের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছিলেন, সেইখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান Bangladesh এর সমস্ত রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার লাইসেন্স দিয়ে দেন এবং তারই ধারাবাহিকতায় উনিশশো একানব্বই সালে একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসে এবং সেই তারই ফলশ্রুতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। গণতন্ত্রের সাথে জিয়া এবং খালেদা জিয়া সরাসরি সম্পৃক্ত।